তোমরা যাইও না যাইও না বন্ধুরে, হাসিনা রে কান্দাইয়া। মানে এক বছর যাবৎ 8-9 মাস হলো আমি কোনো বাউল প্রোগ্রাম করতে পারতেছি না। যদিও করতে যাই, সেখান থেকে আমাকে নামিয়ে দেয় স্টেজ থেকে যে হাসিনা সরকার নামের শিল্পী স্টেজে গান গাইতে পারবে না, এটা স্বৈরাচারী নাম, এটা আপনি নিজেও আপনি তার নাম নিয়ে আপনি চলেন, আপনার ভয় করে না? আমি কি কেন, আমি বাউল, আমার যে কোনো নাম থাকতে পারে, আমি যে কোনো স্টেজে আমি গান গাইতে পারবো, আমার জন্য উন্মুক্ত, তাহলে আমার কেন সমস্যা হতে পারে? না না না, হাসিনা সরকার নামটা আমার তো পিতামাতা, হাসিনা নাম রাখছে পিতামাতা। যখন আমি গানের জগতে আসি, আসার পরে ওস্তাদের পদবি সরকার লাগানো, তখন হলো বাউল শিল্পী হাসিনা সরকার। না, আমার চোদ্দ গোষ্ঠী আওয়ামী লীগ করতে যাবে কেন?
কারণ আমি
হাসিনা অর্থাৎ একটা, হাসিনা হলো অর্থাৎ সুন্দর, হাসিনা অর্থাৎ বিউটিফুল। হাসিনা সুন্দরই তো মানুষ জানা না, চিনে না কোনটা সুন্দর বলে। আমি তাদের উপরও খুব দিব, আমি বাপ মা দোষ দিব কেন? কেন হাসিনা নাম তো হাজার হাজার কোটি কোটি হাসিনা আছে, তো এই হাসিনাদের কি মেরে ফেলবে নাকি? গান গাইতে দিচ্ছে না কারা? যারা হাসিনাকে ভালোবাসতো না, সে নামটাকে আজকে আমার, সে নামটা আমার থাকার কারণে তারা আমাকে গান গাইতে দিচ্ছে না। এটা আমি বিএনপি পন্থী লোকেরাই তো তারা আমাকে গান করতে দিচ্ছে না, গান করতে দিচ্ছে না, কারণ ওই নামের নাম না দিলে না দিবে। আমি সত্য কথা বলতেছি, এখানে আর করার কি আছে? যেহেতু আমার দেয়ালের পিঠ ঠিকই গেছে, আমি তো আর এখন মুখ বন্ধ করে আর থাকবো না। কারণ যে স্টেজে গানে যাই ওখানে বিএনপি পন্থী লোক থাকে, ওখানে নামটা শুনলে বলে যে একে আনছে কে, এই শিল্পীকে বায়না করছে কে, একে বের করে দাও, এ গান গাইতে পারবে না। তখন আর আমার কান্না ছাড়া কি আর কোনো গতি আছে? আমার ঘরে চাউল না আনলে আমার সন্তানরা কি খাইতে পারবে? তারা কি আমাকে দুই মুঠো চাউল কিনে দিবে? দিবে না। কিন্তু আমার পেটে তো লাত্তি তারা ঠিকই মারতেছে। আমি টোটালে গান গাইতে পারতেছি না। যে আমার কালকে একটা গান আছে, এই গানটা আমার সেখানে নাম দেওয়া মৌরানী সরকার। মৌরানী সরকার দিয়ে আমি গানটা গাইতেছি। তাহলে আমি এইভাবে কয়দিন আমি চলবো?
হাসিনা সরকার মানে
মৌরানী সরকার দিয়ে আমি এই গানটা আমি গাইতেছি। আইডি কার্ডে আমার হাসিনা সরকার, তারপরে আমার পাসপোর্টে হাসিনা সরকার, আমার জায়গা জমিন যত কিছু, যত যাবতীয় কাগজপত্র সকল কিছু তো আমার হাসিনা সরকার। আমি এই নামটা কি করে মুছি? যদি আমাকে এই নামটার কারণে যদি দেশের মানুষের যদি আমাকে বলে যে না, এই হাসিনা সরকার, বাউল শিল্পী হাসিনা সরকার এই নামের কারণে গান গাইতে পারবে না, তাহলে তারা আমার জামিনদার হইতে হবে।
মানে নাকি
না, এই নাম রাখবো না। আর যদি আমাকে গান মানে তারা যদি আমাকে ভরণ পোশাক না দেয়, তাহলে আমার এই নাম থাকবে আর এই নামে আমাকে গান করাইতে হবে। দু তিনটা গরু দিয়ে যদি আমার নাম যদি আকিকা করতে চায়, এটাকে বলা হয় আকিকা, গরু কাইটার নাম আকিকা, তাহলে এটা আমি সকল বিশ্বের জনগণের কাছে আমি জানতে চাই, আপনারা কি আমার নতুন নাম দেখতে চাচ্ছেন আকিকা, মানে গরু জবাই করে সবাইকে খাওয়ানো, আর এই নতুন একটা নাম কি দেখতে চান নাকি বাউল শিল্পী হাসিনা সরকার নামটা আপনারা দেখতে চান?
গরু কাটটা তোর নাম পরিবর্তন আকিকা আকিকা।
ভালোবাসার মানুষ আমি হারিয়ে ফেলেছি, আজ আমি বড় একা হয়ে গেছি, একা হয়ে গেছি।
হ্যাঁ।
তুমি যাইও না, যাইও না বন্ধুরে, দুঃখিনী রে কান্দাইয়া। তুমি এত বছর পরে আইয়া, শুধু একটুখানি দেখা দিয়া, এই দুঃখী রে কান্দাইয়া। তোমরা যাইও না, যাইও না বন্ধুগণ, বাউল হাসিনা সরকারকে কান্দাইয়া। তোমরা যাইও না, যাইও না বন্ধুগণ, বাউল হাসিনা সরকারকে কান্দাইয়া।